হ্যাঁ,
এক দুইশো খুশি দিলে পঞ্চাশ টাকা খাবেন তো খেয়ে নেন।
হ্যাঁ, আপনি আমাকে দিলেন, আমি এই টাকা দিয়ে কি করব?
পঞ্চাশ খেয়ে নেন, কিছু খেয়ে নেন যে মিষ্টি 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 নিয়ে তুলছে, মিশে মিষ্টি নিয়ে খেয়ে নিন যে।
মিষ্টি কিনে খেয়ে নিব। আরে ভাই, আপনি চিন্তা করছেন, উনি আমাকে খাওয়ার জন্য টাকা দিতেছে, আমাকে খাওয়ার জন্য টাকা দিতেছে। তুমি কোনো মানুষ হইলা নাকি বেটা? তোমার থেকে তো ওই
টাকা দিয়ে দিয়ে দিচ্ছি।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি করলেন অতক্ষণ ওখানে?
এবার পেয়েছিলাম আর কি, এর এটা নিয়েছিলাম একটা বোতল, দুটি বোতল নিলাম আর কি।
বোতল নিলেন, এগুলো দিয়ে কি করবেন?
হুম, এ দুটি নিলাম আর কি, স্যান্ডেল একটু পরবার লাগে।
পড়ার জন্য নিলেন আপনি?
হুম,
আপনার বাসা কোথায়?
হ্যাঁ আসেন, পরবেন থেকে পরের জন্য সিট কিনে সিটে নিয়ে যান।
বাসা কোথায়?
হ্যাঁ, এখানে স্যান্ডেল নিয়ে নেবেন নেন যে
এই স্যান্ডেল স্যান্ডেল এখান থেকে নিলেন আপনি পরার জন্য?
থাক, দিয়ে দেন, দেন তো আপনি দিলে টাকা দিবেন তো দিয়ে তো একটু
আচ্ছা, আপনি টাকা দিলে আপনি কি করবেন টাকা দিয়ে?
বাইরে যাবো, খাবো। হুম হুম,
খাওয়া দাওয়া করবেন? সত্যি কথা বলতেছেন? অন্য কোনো কাজে খরচ করবেন না তো?
না না না
হ্যাঁ,
না না, দিয়ে দেন টাকা নিয়ে গেছে
খাবার খাইছেন সকালে?
দেন, হ্যাঁ খাবো।
আপনার বাসায় কে কে আছে?
আছে বোন আছে, মা আছে, বোন আছে, বড় বোন, বড় বোন।
ও, তো এখানে কি আপনি প্রতিদিন আসেন?
না না না, আমি এখানে আসিনি, আইলে
দেখি দেখি কি কি নিলেন দেখি।
টেনশন মারিলে পরে মর গেল। শোনো, এটা
সে আপনি আপনি এইগুলোতে কি করবেন?
এটা খাইলে তো এখানে রেখে দিই, কি খোলা দিলাম, এটা আমার
কি এইটা? এটা কি?
ওটা একটা ওষুধের ফায়ার কোম্পানির ওষুধ মনে হয়, কাশের ওষুধ।
এটা এটা এখান থেকে নিছেন?
কাছের কাছের ওষুধ। না, আমি নেই, গুলকে রেখে দিয়েছি, ঢেউ দিয়ে রেখে দিয়েছি।
ডেট খাইনি,
এটা আপনি এখান থেকে নিছেন?
এটা খাওয়া যাবে না, ওটা ডেট ফেল, ওটা।
হ্যাঁ,
না, এটা তো এটা তো খাওয়া যাবে না।
খাওয়া যাবে না, আমি নেই তো রেখে দিয়েছি, একটা এমনি নিয়েছিলাম কি দেখি তো।
আর এর ভিতর কে কি রাখছে, আপনি কেমনে নিলেন এটা? এটা ফেলে দিলাম, এইগুলো জানি আর নেন না।
না না না,
কি অবস্থা রে আল্লাহ। যাই হোক,
আসলে তো দশ টাকা কিছু বেশি টাকা দিলাম, কে কিছু খায়
এখানে গোনেন কত টাকা আছে। এটা কত টাকা?
দেখি তো রে ভাই। উ পঞ্চাশ এক দুইশো
হ্যাঁ হ্যাঁ
টাকা, তিনশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো আড়াইশো।
হ্যাঁ, কত টাকা আছে? আড়াইশো টাকা। আপনি খুশি হয়েছেন?
না না, আরে খুশি দিলে পঞ্চাশ টাকা খাবেন তো খাই দেন, পঞ্চাশ টাকা হয় দেন।
আপনি আমাকে দিলেন? সত্যি কথা?
আচ্ছা, হুম,
হ্যাঁ, আমি তো আপনাকে দিচ্ছি, এদিকে আসেন। আপনার বাসায় তাহলে কে কে আছে?
আমার বাসা মা আছে, বোন আছে, ভাই ভাই আছে।
ও, তাহলে আমাকে যে খাওয়ার জন্য পঞ্চাশ টাকা দিলেন, দেন। আপনি কি এটা খুশি হয়ে দিচ্ছেন আমাকে?
হুম হুম হুম
সত্যি কথা? আহ আমি এই টাকা দিয়ে কি করব?
খেয়ে নিন, কিছু খেয়ে নিন যে মিষ্টি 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 নিয়ে তুলছে, মিশে মিষ্টি নিয়ে খেয়ে নিন যে।
মিষ্টি কিনে খেয়ে নিব? ও আচ্ছা, আমি মিষ্টি খাবো না, আমি আবার আপনাকে দিলাম, নেন।
খাবার জন্য আপনি বললাম খেয়ে খেলে খেয়ে খান আপনি।
না, সমস্যা নাই, আপনি আপনি নিয়েন, আপনি কিছু কিনা খায়েন, আপনার বাবা মার জন্য নিয়ে যায় না।
আচ্ছা
আর আমার জন্য শোনেন, এদিকে আসেন, আর আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
থাকেন, ভালো থাকবেন। আরে ভাই, আপনি চিন্তা করছেন উনি আমাকে খাওয়ার জন্য টাকা দিতেছে, আমাকে খাওয়ার জন্য টাকা দিতেছে, আর আপনি কি পকেটে লাখ লাখ টাকা নিয়ে ঘোরেন, দুই দিন পর পর বাইক চেঞ্জ করেন, দুই দিন পর পর গাড়ি চেঞ্জ করেন, ব্যাংকে কোটি কোটি টাকা রাখছেন, অথচ আপনার পকেট থেকে পঞ্চাশ টাকা বের হওয়ার মতো সামর্থ্য আপনার হয় না। আরে ভাই, আপনার মাথায় কি এটুকু সেন্স নেই? আপনি তো দুই দিন পর যাবেন মইরা, দেখবেন আপনার ছেলে মেয়ে আপনার সম্পদ নিয়ে কারাকারি শুরু করে দিছে, আপনার কবরে গিয়ে একটু দুই সেকেন্ড যে দোয়া করবে এই এই সময়টুকু তাদের হবে না, অথচ আপনি কি করেন?